আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপি একবার বানিয়ে যদি খাও দেখবে একেবারে খুশিতে মন ভরে যাবে। আর সব থেকে সহজ রেসিপি বলতে এই রেসিপি। তাই বন্ধুরা দেরি না করে একবার বানিয়ে দেখো, দেখবে খেয়ে মন ভরে যাবে। আসসালামু আলাইকুম। নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। রেসিপি বানাবার জন্য আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি 500 গ্রামের মতো দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, তোমরা চাইলে টাটকা দুধ দিয়েও করে নিতে পারো। এরপরে আমি ওভেনটাকে চালু করে দিয়েছি। চালু করে দেওয়ার পর একটু নেড়ে নিতে হবে যাতে তলায় লেগে না যায়। এরপরে আমি এখানে নিয়েছি গুঁড়ো দুধ, ছোট বাটির এক বাটি। যে কোনো মুদির দোকান থেকে এই গুঁড়ো দুধটা 10 টাকা প্যাকেটের দুধ কিনে নিতে পারো। দুধটা যখন দেখবে যে হালকা গরম হয়েছে তখন গুঁড়ো দুধটা দিয়ে দিলে খুব সুন্দর মিশে যায়। কিন্তু দুধটা ফুটন্ত অবস্থায় দিলে দেখবে দলা বেঁধে যায়, সেই ক্ষেত্রে মিশাতে খুবই ঝামেলায় পড়তে হয়। এরপরে আমি দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাপটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর এই রেসিপি বানাতে গেলে আমি বলবো চিনির পরিমাপটা খুবই কমই দেবে, তাহলে দেখবে খেতে খুব ভালো লাগবে। আর যারা মিষ্টি পছন্দ করো তাদেরকে কিন্তু একটু বেশিই দিতে হবে। এরপরে দেওয়ার পর অনবরত নেড়ে নিতে হবে যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসছে। নাড়তে নাড়তে দেখবে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। যখন দেখবে অনেকটাই ঘন হয়ে গেছে বা লাকুনির মধ্যে দুধটা মোটা পাড়া লেয়ার পড়ে যাচ্ছে, তখন জানবে যে হয়ে গেছে।
আর একটা টিপস তোমাদেরকে বলে রাখি, যদি আমুল দুধ বাড়িতে না থাকে সেই ক্ষেত্রে যদি কর্নফ্লাওয়ার থাকে তাহলে দুধটা যখন হালকা গরম হবে তখন এক চামচের মতো তুলে নেবে। দিয়ে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলে দুধের মধ্যে দিয়ে দিলে অনেকটাই গাঢ় হবে। দুধটা আমি ওইদিকে রেডি করে নিয়েছি। এরপরে আমি নিয়েছি ব্রেড। ব্রেডটা আমি রেডি করে নেব। সব থেকে ভালো ব্রেডটা নিলে কিন্তু এই মিষ্টিটা খেতে খুব ভালো হয়। ব্রেডটা আমি ওপরের পর উপর চাপিয়ে দিয়ে একটা ছুরির সাহায্যে সাইডগুলো কেটে বাদ দিয়ে দেবো। ব্রেডের যে লাল অংশটা থাকে ওই অংশটা কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, নাহলে মিষ্টিটা বানানোর পর দেখবে সাইডগুলো শক্ত শক্ত লাগবে, খেতে ভালো লাগবে না। তাই এই কাজটাকে করে নিতে হবে। তোমরা চাইলে এক পিস করেও কেটে নিতে পারো। ব্রেডগুলো আমার খুব সুন্দরভাবে সাইডগুলো কাটা হয়ে গেছে। এরপরে আমি মিষ্টিটা বানিয়ে নেব। আর যে কোনো জন্মদিনে পাড়া গ্রামে কেক তো পাওয়া যায় না বাচ্চাদের জন্মদিনের জন্য, তাই এইভাবে ব্রেড দিয়ে কেকটা বানিয়েও দিতে পারো। এটা মিষ্টি বা কেক দুটোই বলা যায়। এরপরে আমি একটা ব্রেড দিয়ে এক চামচ দুধ ওর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে যে মালাইটা আমি রেডি করে রেখেছিলাম এই মালাইটা এক চামচ করে ব্রেডের উপরে দিয়ে দেবো, দিয়ে একটু ছড়িয়ে দেবো। এরপরে আমি এখানে কাজু আর কাঠবাদাম নিয়েছি। কাজু আর কাঠবাদামটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে উপর থেকে একটু ছড়িয়ে দেবো।
এরপরে আমি আরও একটা ব্রেড দিয়ে দিলাম। একটার পর একটা ব্রেড এইভাবে দিয়ে কেকটাকে সাজিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম আমি দুধ কিছুটা। এটা কিন্তু আমি দুধটাকে পাতলা করে রেখে দিয়েছি। একটা বলো দুটার সঙ্গে সঙ্গে দুধটাকে নামিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো মালাই। একইভাবেই সব ব্রেডগুলো দেবো আর এক চামচ করে মালাই দেবো, হালকা দেবো কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে এইভাবেই কেকটাকে রেডি করে নিতে হবে। দেখবে খেয়ে অবাক হয়ে যাবে, এতটাই খেতে ভালো হয় এই ব্রেডের রেসিপিটা। তাই বন্ধুরা, তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে এই ব্রেডের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।